টাকা দিচ্ছে, রিক্সাওয়ালা দিচ্ছে, তাকেও ডাকছে, শুধু মোবাইলে একটা কথা বলবে।
পেশাল লাগায় না, বেজার লাগায় না।
এই যে ইচ্ছাকৃত আশা, সেটা হইল যে আমরা যে সঠিক বিএনপি কি না সেটার প্রমাণ, এটা কাউকে প্রমাণ দেওয়ার জন্য আজকে যার সাথে ওই যে তাজুকে নিয়ে আমি দেখছি তাজু লন্ডন গেছে, যাওয়ার পরে কার সাথে ওই যে আমরা এই যে সুলতান মনসুর আর ওই যে ছাত্রলীগ করতো জুয়েল, ওই যে আমরা
মেয়র সাহেবের এদিকে যান, ওনার বক্তব্য পুরাটা নেন, অন্যদিকে যায় না।
না না যে তার মার নাম কি না না মমতা দলের নেতা না না এই তার সাথে লন্ডন গিয়া ইয়ে করে।
প্রধান অতিথি।
আমি এটা বিভিন্ন লোককে দিচ্ছি। আপনি কয়েকদিন আগে আমার কাছে একটা পত্রিকা আইছে, এই যে আমরা সুনামতি 2014-তে গেল কয়েকদিন যে মামলা দীর্ঘ এক বছর জেল কাছে, প্রথম আলোতে আপনারা মনে হয় ফেসবুকে গেছে, প্রথম আলোকে দেখেন যেন মামলার নম্বর সহ সে কিসের মামলায় জেল কাছে। আপনারা একটা জিনিস চিন্তা করেন, আজকে যদি আমার দলের নেতা যদি সে স্মাগলার হয়, এই দলে কিভাবে আপনি ইয়ে করবেন? আজকে এই এলাকাতে শহীদ সাহেবের সাথে শহীদ সাহেবের মতো আমরা চাই যে শিক্ষিত লোক, এবং এই দেখেন এই পত্রিকাতে দেখেন তার নাম আছে। আমরা কোথায় আজকে মনে করেন আমরা বক্তৃতায় যখন শহীদ সাহেব বলবেন সে একটা স্মাগলার, আমরা তার উত্তরে আমরা কিভাবে প্রতিবাদ করব, কি দিয়ে প্রতিবাদ করবো আমরা বলতে পারবো যে সে স্মাগলার না? যে আমাদের দলকে কিভাবে নষ্ট করছে আপনারা দেখেন। সে আসার পরে এই মানুষকে আজকে আপনাদের আমার লালা চাচা সহ এবং এখানে যারা বিএনপি আছে অনেক, আমরা শ্রীমঙ্গলে দুইজন মেয়র ছিল, চেয়ারম্যান ছিল, এখানে আমার সামনে বসা 80 ইউনিয়ন চেয়ারম্যান, সে আমাদের দলের, আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন পর্যায়ে ওই যে গেল ইলেকশনে, জাতীয় ইলেকশনে তাকে পাই, তাকে না দেওয়া তাজুকে দিল। আজকে তাকে দিলে আমাদের একটা সিটও পাস করা যেত, তার কারণে কমলগঞ্জে একই অবস্থা। আজকে শ্রীমঙ্গল বিএনপির দানচোরা মার্কা লইয়া 100-200 ভোট পায়, এটা কত বড় লজ্জাজনক আমাদের দলের জন্য। এত বড় একটা সংগঠন, সেই সংগঠন যে আসলে এটা নিয়ে যে আওয়ামী লীগ আমাদেরকে অনেক খাতির করতেছে, কারণ এইসব দিয়ে কি তোমরা দলের ক্ষমতা কি, তোমাদের ক্যান্ডিডেট 110টা ভোট পায়, এর চেয়ে লজ্জাজনক দলের অবস্থান এটা কার কারণে? একটা ব্যক্তির কারণে। তো এই কাণ্ডগুলো আমাদের কেন্দ্রের নেতারা জানতো না, এখন জানানোর ব্যবস্থা হয়েছে। আপনারা দেখেন আজকে আপনারা দলের কিছু না, এক হিসাবে কি সোনা মুজিবের কথার কারণে সে এখানে সেই সব কিছু। আজকে যে আমরা যে দলের যে কর্মী করতে আজকে উদ্বোধন যেটা সদস্য সংগ্রহ, এটা বিএনপির কর্মসূচি না, এটার যে বই তো আমরা কেন্দ্র থেকে আনাইছি। আমি যে কথা দিছি আমি কথা রাখছি। আমি এক উপায় করছি, যান আপনি কমলগঞ্জের বলছে আমরা যা দরকার বই যা দরকার আপনারা সেগুলি পাবেন, এটা কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম স্যার।
এর আগেও বলছি, আমি বলছি আমি এখানে কিছু পাওয়ার জন্য, দেখেন আমি কোনো পদে নাই, আমি কোনো সাধারণ সদস্য, আমি আপনাদের সাধারণ কর্মীর মতো, কিন্তু এই দলের জন্য আপনার মধ্যে নেতা সৃষ্টি করে।
ইয়ে নাই, এমবি নাই স্যার। কিটা লাগে স্যার? ছবি নাই না?
আমরা চাই গণতান্ত্রিক দল, যে যে নেতৃত্ব দিতে হবে, যে যে কর্মে আমরা তাকে নেতা বানাইতে চাই।
না মনে হয়, না মনে
আমি অমুককে বললাম, আমি এখন পর্যন্ত কাউকে বলি নাই, আমার তো সবার সাথে সম্পর্ক আছে।
এমবি না থাকলে তো হবে না।
সোনামুজির যেভাবে কমিটি আনে, আমিও তো এক দুইটা কমিটি আনতে পারি, কারণ আল্লাহ তাকে যে পয়সা করে দিচ্ছে, আমার তো মোটামুটি কিছু পয়সা করে আছে।
ফেসবুকে ঢুকেন পাবেন।
এবং মানসিকভাবে আমি সামাজিকভাবে আমি বিএনপির অনেক নেতৃবৃন্দের সাথে আমার পারিবারিক সম্পর্ক আছে, শুধু টাকার সম্পর্ক না, পারিবারিক সম্পর্ক। এবং এটা আপনারা দেখেছেন বিভিন্ন সময়। আমি আপনারা কাজ করে যান দলের জন্য, প্রধান আমাদের নেত্রী সহ আমাদের যত লিডার আছে, কেন্দ্রীয় লিডার, সবার সাথে যে কেউ সময়। এবং আগামীতে আমরা ইদ্রিসের সাথে কথা বলছি, ইয়াকুব ভাই সহ বা কমলগঞ্জের এনার সাথে বিভিন্ন নেত্রী, আমরা সাজান ভাইকে আমি দাওয়াত দিয়েছি, সাজান ভাই আসেন আমার এলাকায়, আমার শ্রীমঙ্গলে আসেন, আমার কমলগঞ্জে আসেন, আসে দেখেন আপনার আমাদের কর্মী কি করে, কার সাথে আছে, আপনার সাথে কথা বলতেন।
আসসালামু আলাইকুম।
উনি আমাকে কথা দিয়েছেন যে এলাকায় আসবেন, কারণ এখন ওনার এলাকাতে কাজ করতেছে, ইলেকশন আছে, ওনার যার যার কনস্টিটিউশন নিয়ে কাজ করতে, উনি আমাকে কথা দিয়েছেন।
কে? একটু পরে কথা কই ভাই।
ইনশাল্লাহ উনি যদি শ্রীমঙ্গলে আসে, আপনারা সবার সাথে আমি চেষ্টা করবো সাক্ষাৎ করাইবার জন্য, যে আমি কাউকে রাখবো না।
কি কও? হুম।
কারণ এগুলি করার কারণ হলো আপনারা দলের জন্য কাজ করতেছেন, শ্রম দিচ্ছেন, জীবন দিচ্ছেন এবং মামলা মকদ্দমা সব, কিন্তু আমার দলের নেতৃবৃন্দ জানে না, আপনাদের কর্মকাণ্ড লুকিয়ে রাখা হয়।
হ্যাঁ, না আমার কাছে খালি ভিডিও, কোনো ছবি নাই, স্টিল ছবি নাই। আমার আর সবচেয়ে বড় কথা তোমার বাবলা ভাই এখন ফোন করছে, আমার কাছে ইয়ে নাই, আমার এমবি নাই।
সেখানে গিয়ে বলা হয় যে আমি যা বলবো তাই হবে, আমি যাকে বলবো সেই বিএনপি করবে, আমি যাকে বলবো সে সভাপতি, এরকম না। সভাপতি বানাবেন আপনারা, আপনারা দলের নেতৃত্ব দিবেন, সেই সুযোগটা আমি করে দিব ইনশাল্লাহ। আমি আপনারা যেভাবে আপনারা শুধু আমি এক যে আপনারা সবাই এক থাকেন, ইউনিটি থাকেন, আমার কিছু দরকার নেই। আমি আগেও বলছি, এখনো বলছি। আপনারা জানেন আমি গত পৌর ইলেকশনে আমার দল তাকে নমিনেশন দেওয়া হয় নাই, কারণ দেওয়া হয়েছিল আমার চাচাকে। এরপরে দেখেন আমি আপনাদের সহযোগিতা, কিন্তু বিএনপির যত লোকজন আছে যারা বিএনপিকে ভালোবাসে সবাই আমার সাথে চলে আসে। এর অর্থ হইল কি যে আসলে বিএনপি জানে কে বিএনপির কর্মী, আসল কর্মী। অতএব আমরা আমার পরিচয় খালি শুধু কেউ কাছে আমরা আনতে হবে না, আমার কর্মই আমার পরিচয়। এই জন্য আমি চাই যে আপনারা বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমার অতীত কর্মকাণ্ড, বর্তমান কর্মকাণ্ড, এবং দেখেন আপনাদেরকে নিয়ে আজকে ইচ্ছা করলে আমি দল নিয়েও যে তার মতো লুকাইয়া বলতে পারতাম আমি আনছি, ইয়াকুব ভাই তারা আনাইছি, আমি বলতে পারতাম যে না না আমি আনতে পারতাম না, আমি ঢাকা থেকে ডেলি যাই। আমি ইয়াকুব ভাইকে বলছি, ইদ্রিসকে বলছি, সবাইকে বলছি, ওই যে আমি যেটা ছাত্র দলের বললাম সব থেকে লেখাপড়া করি, তোমরা নেতার বাসা ছিল না, তোমরা কেউ দল করো। আমি কমলগঞ্জ এদেরকে ডাকছি, আমি চেয়ারম্যান, তোমরা চেয়ারম্যান যাও, যাওয়ার ব্যবস্থা করে আমি দেবো, তোমরা যাওয়ার পরে তোমরা বসার ব্যবস্থা, তোমরা সমাজের ব্যবস্থা। ইয়াকুব ভাই যাওয়ার পরে কি ইয়ে পাইছে, ইজ্জত পাইছে, ইয়াকুব ভাই বলো। আমার সাধারণ সাহেব ব্যক্তিগতভাবে ওনার বেডরুমে নিয়ে গেছে, বাবির সাথে কথা বলা যাচ্ছে এবং ইজ্জত পাইছে। সেটা হলো কি, আপনারা যোগাযোগ করেন, আপনারা কষ্ট করেন, এখানে আপনারা মাঠে কাজ করছেন, সেই কাজটা আপনারা জানেন, প্রচারে প্রসার, কারণ আপনারা যদি প্রচার না করেন আপনার কর্মকাণ্ড। এখানে দেখেন আমার চেয়ারম্যানে ইয়ে করতেছে, সদস্য বরণ করতেছে, ফট করে ফটো তুলতে একটা প্রচার করবে। এই প্রচারটা দরকার, কারণ প্রতিনিধিত্ব আপনারা যদি প্রচার না করেন আপনারা কর্মকাণ্ড পাবেন না। এই জন্য আমি চাই আমরা একটা সুযোগ এসেছে, আমরা একটা মুহূর্তে আমরা সবাই বুঝতে পেরেছি যে না, আমাদের দল তো শেষ হয়ে যাচ্ছে, আমাদের সামান্য স্বার্থ জানি, ক্ষুদ্র স্বার্থের জন্য আমরা বৃহত্তর স্বার্থের জন্য আমরা এক হয়েছি।
উত্তম, উত্তম, যে মিটিংয়ে আমরা মেয়র সাহেব বক্তৃতা দিতেছে, এটা শেষ হলে আসবো।
আমরা কোনো ব্যবসার কারণে এক হয়েছি না, আমরা ব্যক্তিগত কোনো জায়গা দখল করার জন্য, একমাত্র বিএনপিকে টিকে রাখার জন্য, সংগঠন টিকার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি। এই একত্রিতের জন্য আল্লাহ আমাদেরকে সাহায্য করেন এবং এই সাহায্য যাতে অমর থাকে সেই আশা ব্যক্ত করে এবং আজকের আমরা যে সদস্য উদ্বোধন আমরা এখনই করবো। আমরা সবাই আছেন, আমরা দাদা ওঠেন, আমি দিই।